আসলে আপনার হলো অনেকেই দাওয়াত দিয়েছে, অনেকেই বাদ দিছে। আমরা তো একটু সরকারের সমালোচনা করি বা আমি সমালোচনা করি, ওই কারণে হয়তো বা আমার মুখ দেখতে চায় না বা আমি সামনে যাই এটা চায় না, সে কারণে আমাদের দলকে দাওয়াত দিয়েছিল একজনকে, আমাদের আহ্বায়ককে।
এখানে যেহেতু জুলাই সনদ নিয়ে কথা,
তো আমরা ভেবেছিলাম একজনকে দাওয়াত দিলে দুই একজনের সাথে যাওয়া যাবে, আমরা ওইটা অ্যাটেম্প নিয়েছিলাম। তো ওখানে আমাদেরকে বললো যাওয়া যাবে না, তো আমরা গেলাম না।
অনেক দলেরই কিন্তু আমরা 7-8 জনও দেখছি, অনেক দলের 7-8 জনও দেখছি একসাথে।
গেলে ভালো লাগতো। হ্যাঁ, অনেক দলের 7-8 জন আছে, আরো বেশিও আছে। এখন তারা যেটা বিবেচনা করছে, আমরা তো লড়াইয়ের সামনেই ছিলাম, চেষ্টা করছিলাম সেজন্য অবদান রাখার। হ্যাঁ, আসলে
আসলে তখনকার গণ অধিকারের যে তারেক, তার যে একটা ভূমিকা ছিল এই আন্দোলন ঘিরে, তাকে কি মনে করেন অবশ্যই ডাকা দরকার ছিল কিনা মনে করেন?
না, আমাদেরকে ধরেন আমাকে যে সম্মানিত করবে বা জুলাই গণ অভ্যুত্থানের মানুষগুলোকে সব সম্মানিত করার জন্য, আবার অনেকে সম্মানিত করছে, সবাইকে করছে না। যারা তাদের সুরে কথা বলে তাদেরকে সম্মানিত করছে। আমরা যারা একটু মাঝে মাঝে ভুল ধরতেছি, এই কারণে তাদের পছন্দ হচ্ছে না হয়তো বা, যে আমরা কেন ভুল ধরি। এইটাই, সবাইকে সম্মানিত করছে না এরকম না, তারা সম্মানিত, একটা হলো বাধ্য হয়ে কিছু মানুষকে সম্মানিত করতেছে, না হলে তো হবেই না। বিএনপি তাদেরকে তো তারা সম্মান করে না, কিন্তু বাধ্য হয়ে করতেছে, ঠিক আছে। আবার সম্মানিত করতেছে তারা তাদের পক্ষে তারা। আবার আমরা যারা, আমাদেরকে অসম্মানিত করলে ওদের কোনো সমস্যা নাই, কোনো প্রভাব পড়বে না, তাই আমাদেরকে হয়তো। জুলাই ঘোষণাপত্র এ করার সময় দেখছেন যে এখানে বিভিন্ন রাজনৈতিক মুখগুলো বেশি দেখা গেছে। গণ অভ্যুত্থানে অবদান রাখার ভিত্তিতে তারা জুলাই যারা অবদান রাখছে তাদেরকে ফোকাস রেখে এই ঘোষণাপত্রটা হয়নি। সে কারণে ওরা আগে থেকে হয়তো জানতে পেরেছে যে ওরা ওখানে গেলেও দাঁড়ানো জায়গা হবে না, তার চেয়ে দূরে থাকাই ভালো, এরকম একটা হতে পারে। আর অন্যরকম যে চিন্তা থেকে আপনি বলছেন যে ষড়যন্ত্র কিনা অথবা গোপন মিটিং কিনা, ঠিক আছে, তো এটা জানি না, যেটা জানি না সেটা বলা উচিত।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওই ভিতরে থাকাটাই বিষয় না, তাদের কিন্তু পূর্ব একটা পরিচয় আছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাদের আসা এবং 5ই আগস্ট তাদের একটা ভূমিকা অবশ্যই ছিল, সবাই মানছে। সেই দিনটা ছাত্ররা যেখানে তাদেরকে আসলে চেয়েছে তাদেরকে পায়নি, মানে এই জায়গাটাকে কি কি বলবেন? ভিতরে সে না গেল যেখানে ঘোষণাপত্র পাঠ করছে, কিন্তু তার বাইরেও তো তাদের একটা পরিচয় আছে যারা এখন বর্তমান এনসিপির নেতা।
এই যে প্রোগ্রামটা হলো, এটা ওইভাবে সর্বজনীন প্রোগ্রামটা হয়নি। একটা জেলা থেকে একটা ট্রেন আসছে, পুরা ট্রেনে 17 জন, তার মানে জনগণ এটাকে ওইভাবে মনের মধ্যে নেয়নি, শূন্যতা আছে, ফাঁকা আছে, ঠিক আছে। সবাইকে সঠিকভাবে এঙ্গেজ করার কাজটা ঠিক মতো করা হয়নি, যারা সম্মানিত তাদেরকে সম্মানের জায়গাটা নিশ্চিত করা হয়নি।
এই গ্যাপটা কেন হলো?
এমনকি এই ঘোষণাপত্র ডক্টর ইউনূসের পাঠ করা উচিত ছিল না, উনি তো জুলাইয়ের কেউ না।
এই যে জনগণের সাথে সম্পৃক্ততার একটা শূন্যতা বা গ্যাপ।
আমরা আমাদের জায়গা থেকে 28 অক্টোবর এখানে আমরা লড়াই করছি, আমাদের অনেক আহত হচ্ছে, আমাদের মিরাজ ভাই মাথায় গুলি বিদ্ধ হচ্ছে 28 অক্টোবর। তো এগুলো আমরা আমাদের জায়গা থেকে দেশের জন্য যেটুকু ইফোর্ট রাখা দরকার ছোট দল হিসেবে আমরা রাখছি, এবং সেগুলো বিএনপির সাথেই সম্পৃক্ত আন্দোলন ছিল। তারা বড় দল হিসেবে ঘোষণা করেছে, আমরা ছোট দল অনেকগুলো মনে করেছি যে আমরাও যদি পাশে থাকি তাহলে আন্দোলন শক্তিশালী হবে। ওই জায়গাতে আমাদের সেই বন্ধুত্বের জায়গাটা, রাজপথের বন্ধুত্বের জায়গাটা ভেঙে যাবে এরকম কোনো আচরণ বিএনপি আমাদের সঙ্গে করে নাই যে আমরা সেটা ভেঙে দিয়ে আমরা জামাতের সঙ্গে গিয়ে জোট করতে হবে, এরকম হয়নি। আমরা জামাতের ডাকে কোনো আন্দোলনও নামিনি। বিএনপি প্রোগ্রাম ঘোষণা করছে, সাথে সাথে অন্যান্য ছোট দলগুলো প্রোগ্রাম ঘোষণা করছে, আমরাও ঘোষণা করছি। আমাদের যা আছে সেটা নিয়ে আমরা আমাদের সাহস করে দেখানোর চেষ্টা করছি। তো এখন বিএনপি এখনো আপনার হলো ভোটাধিকারের জন্য লড়াই করছে, আমরাও লড়াই করছি। আমাদের এই লড়াই কোনো বিপদ নাই, একই উদ্দেশ্যে আমরা লড়াই করছি।
তবে কি আপনার প্রশ্নে এটা হয় যে যারা আসলে জোট ভেঙে যেতে চাচ্ছে তাদের সাথে খারাপ আচরণ হয়েছে, এরকম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ,
আপনি যেহেতু বললেন যে আমাদের সাথে এমন কোনো আচরণ হয়নি যে আমাদের অন্য কোথাও জোট করতে হবে, তা অনেকেই যারা যেতে চাচ্ছে তাদের সাথে কিরকম কিছু হয়েছে বলে মনে করছেন?
না, কার সাথে তেমন খারাপ কিছু হয়, ওইটা জামাতের সঙ্গে একটু ঠোয়াঠুয়ি করে বিএনপি যেন একটা আসন বেশি দেয় সেজন্য, আর কিছু না।